শাশুড়ি গুলো গিয়া যতই করি কোনোদিন মন পাই না। শাশুড়ি গো কাছে পুতের বউরা কোনোদিনই ভালো থাকে না। পুতের বউরা কি লিগে শাশুড়ি গো এত শত্রু, এই অঙ্কটা মিলাইতে পারলাম না সংসার জীবনে। শাশুড়িরা খালি পদে পদে দোষ ধরে। মাঝে মাঝে মনটা চাই জিগাই, মা এত দোষ খালি এই পুতের বউর, আপনার মাইয়া গো দোষ যদি তার এক গুণ হ্যাঁ শাশুড়িরা দত্ত, তাইলে মনে হয় পুতের বউ আর এই জীবনে বাঁচার কোনো উপায় নেই। তো আজকে যে ঘটনাটা কমো, অনেক শাশুড়িকে জল, অনেক ননাসরা তো জইল্লা ফুইরা কমেন্ট বক্সে আই আমার গাইলে। তো আমার দেখা এক শাশুড়ির কাহিনী আজকে আপনাগুলোকে শেয়ার করি। পুতের বউ ভোর 5টা থেকে শুরু করে বেচারি নামাজ পড়া, রান্না থেকে সকালবেলা উঠা সবার লিগে নাস্তা বানায়, সবাই নাস্তা খাওয়ায়, তারপরে থালা বাসন ধোয়, তারপর পোলাপান করে স্কুলে পাঠায়, তারপরে আবার দুপুরে রান্না বান্না যা আছে এইগুলি করে। এত কিছু করার পরে শাশুড়ি খালি দোষ ধরে, ভালো রানলেও খারাপ, খারাপ রানলেও খারাপ। যদি ঘুম থেকে উঠতে একটু দেরি হয় তখন বউয়ের যদি অসুখ হয়, বউ যদি একটু ঘুমায় থাকে, ও মা গো নোয়াব সলিমুল্লার বেডিরে বিয়া করে লইছে, বেডি সারাদিন খালি ঘুমায়। এ বউ, তোমার বাপ মাই কি কিছু হিগায় নাই? শ্বশুর বাড়িতে ভোরবেলা ঘুম থেকে উঠতে নাস্তা পানি দিতে হয়। যাই করি খালি মা বাপের দোষ। এত মা বাপের দোষ ধরে এই শাশুড়ি বেডিরা। চিন্তা করতেছে এগো শাশুড়িরা কি এগোরে মাথায় করে রাখতো না এরম দোষই ধরতো। তারপরে ধরেন বউ রান্না করছে, একদিন ভুলে রান্নায় না হয় লবণ বেশি হয়ে গেছে, জিনিসপত্রের এত দাম, খাওয়ার সময় কি টেস্ট করতে পারো না? এটি কোনো রান্না হয়েছে? এটি কি খাওয়া যায়? গরু ছাগলের মতো রান্না বান্না করছে। মা বাপ যে কি শিখাইছে, আমার পোলাটা জীবনটাই বরবাদ করে লাইছে এই বেটি। এটাও বোন। তারপরে ধরেন বউয়ের নাতি নাতকুর আছে, পোলাপাইন আছে। এখন এই পোলাপাইনটি যদি একটু দুষ্টামি করে, পোলাপাইন তো দুষ্টামি করবই, দুষ্টামি করার লেগেই তো পোলাপাইন। ওমা, পোলাপাইন মানুষ করতে পারে না, কি বজাত মজাত বানাইছে। আমরা 10-12টা বিয়াইছি, 10-12টা মানুষ করে লাইছি, কোনোদিন এরম জ্বালাইছে? জ্বালাই না সারাই বলে হ্যাঁ গো পোলাপাইন বড় হয়ে গেছে গা। যদি কয় আম্মা পোলাপাইন তো একটু জ্বালাইবো, শাশুড়ির মুখে মুখে কথা কও, বজ্জাত মহিলা কই থেকে বেদ্য বউ ধরে লইছি, শাশুড়িকে মুখে মুখে কথা কও। আমরা জীবনে শাশুড়ির মুখে মুখে তো কথা দূরের কথা, শাশুড়ির দিকে তাকাইতেও পারিনি। হ্যাঁ গো আমলে হেরা ছিল বিশ্ববালা, আমগো 2024 সালে এই আমরা হয়ে গেছি সবচেয়ে খারাপ বউ।
তারপরে ধরেন মাসে একবার জামাই যদি একটু বাইরে ফুচকা খাওয়াইতে লয়ে যায়, বাবা রে বাবা, আমার ফুতেরে তাবিজ করছে, আমগরে তো কোনোদিন ফুচকা খাওয়াইতে বাইরে লয়ে গেল না। বউরে নিয়া তলে তলে যাইয়া কত কিছু খাইয়া হে ভালো মন্দে। আর আমরা যদি কই আমগো সময় টেয়া বাইরে না, আরে 50 টাকা এক প্লেট ফুচকা, বউরে যদি এক প্লেট ফুচকা খাওয়ায় আপনাকে তো জলে কে? এখন আহি শাশুড়ির মাইয়ের কাহিনীতে। মা জানো আজকে তোমার জামাই আমার এই রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে গেছিল, ও মা গো, ফোনটা কাটার লগে লগে আইয়া কইব, দেখছো নি আমার মাইয়ের জামাইটা কত বালা, আমার মাইয়ের জামাই আমার মাইয়ারে লইয়া বড় বড় রেস্টুরেন্টে খাইতে যায়। তখন যদি বউ শাশুড়িরে কই, আম্মা আমনের মাইয়ের জামাই মাইয়ারে নিয়ে রেস্টুরেন্টে খাইতে গেলে অপরাধ হয় না, আমনের পোলায় আমারে 50 টাকার ফুচকা খাওয়াইতে নিলে অপরাধ হয়। তখন শাশুড়ি মায় ও মা গো একটালা বাসটা আছে না পুরাটা দিব, বেদ্যপ, তোমার লগে কি আমার মাইয়ের তুলনা, আমার মাইয়ের লগে কি তোমার লগে তুলনা, আমার মাইয়া হইলো রাজরানী, কই আমার মাইয়া আর তুমি ফৈনি বেডি, পরের বেডি পরের বউ সবসময় ফৈনি থাকে, নিজের মাইয়া রাজরানী। শাশুড়ি মায় মনে ভুলে গেছে আমনের পোলার বউ তার মার ঘরে রাজরানী আসছিল। এই যে যুগের পর যুগ এই যে একটা কুসংস্কার নিয়ে আসে আমাকে শাশুড়িরা, হ্যাঁ করে উদ্দেশ্যে কিছু কইতেছে। এখন 2024 সাল, সব কিছু চেঞ্জ হয়েছে। আপনাকে আমলে কি হয়েছে, আপনারা কি বিশ্ব জয় করে লাইছেন হেডি এখন চলে না। এখন বউগুলোর লগে ভালো ব্যবহার করলে বউরাও শাশুড়ি মার লগে ভালো ব্যবহার করে। একবার যদি বউ কোনো রকম প্রতিবাদ করে, এই বউ হচ্ছে খারাপ, পৃথিবীতে আর নাই, বউরাই খালি খারাপ, শাশুড়িরা যে খারাপ সেটা কি চোখে দেয় না? আগে শাশুড়িরা ভালো, পরে ঘরের বউরা ভালো। ঘরের বউয়ের দোষ ধরা বন্ধ কইরা বউর লগে ভালো ব্যবহার করার চিন্তা করে, তাইলে সংসারটাও সুন্দর হইব, বুড়া বয়সে আপনারও সেবা যত্ন পাইবে। এই কিছু কিছু শাশুড়ি মায় থাকো খাইছতের কারণে বুড়া বয়সে সেবা তো দূরের কথা, বউরা তো এক গ্লাসও পানি খায় না, কারণ এটা তাকে কর্মফল। বউ যখন সংসার আইছে তারপর থেকে তার জীবনটা যেমন অতিষ্ঠ বানাই লাইছে, এরপরে বুড়া বয়সে আবার বউয়ের সেবা কেমনে এরা আশা করে এটাই বুঝি না। যেমন কর্ম করবেন শাশুড়িরা এমন ফল পাইবেন। বউ করে নিজের মাইয়া ভাবেন, বউরা আপনার করে নিজের মাই ভাববো। প্রত্যেকটা পদে পদে বউকে খুদ ধরেন না, প্রত্যেকটা পদে পদে পারলে বউ করে একটু হাতে কলমে শিখাই দিন। বউরাও মানুষ, বউরা জড়বস্তু না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।